লাম জেল্লি, কাফ লাম পেশ, লিকুল, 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 লাম মিম জের লিম, লিকুল্লিম। এখন আসেন কিসের কায়দাটা বের করতে হবে? লিম, মিম সাকিন পেয়েছেন না? আপনারা জানেন নুন সাকিন তানবিন আর হইলো মিম সাকিন, কায়দা বের করতে হয়। মিম সাকিন পাইছেন, মিম সাকিনের পরে কি আছে? র, র ইজহার। মিম সাকিনের পরে বা, ইকফা, শাফুই, মিম ইদগাম ইসলাইন, বাকি সব কি ইজহার। লিকুল্লিম, র জের রি, র জের রি, লিকুল্লিম রি। হামজাহ মিম দুই জের ইম, কিসের কায়দা? কেন ইকফা হবে? তানবিনের পরে কি আছে? মিম। তা মিম কি ইকফার হরফ? মিম কিসের হরফ? হ্যাঁ, ঈদগামে বাগুন না, সবই খাইছেন দেখা যায়। হ্যাঁ, ঈদগামে বাগুন না, ঈদগামে তানবিনের পরে মিম আসছে না? হামজা মিম দুই জের ইম, লিকুল্লিম রি ইম, লিকুল্লিম রি ইম, রি ইম, রি ইম। মিম নুন জের মিন, কিসের কায়দা? নুন সাকিনের ইজহার, নুন সাকিনের এক পাকানো ইজহার। মিন, হা মিম পেশ হুম, কিসের কায়দা? এজহার। এটা হলো মিম সাকিনের এজহার, আগেরটা হলো নুন সাকিনের এজহার। আগেরটা কি নুন সাকিনের এজহার, আর এটা হলো মিম সাকিনের। কেন? মিন হুম, এবার ইয়া আসছে, তাই মিম সাকিনের পর ইয়া এজহার, আর নুন সাকিন তানবিনের পর ইয়া ইদগামে বাগুন্না। এই পার্থক্যগুলো বুঝতে হবে। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ইয়াউমা ই, জাল দুই জের রিং কিসের কায়দা? একফা। এবার পারছেন। তানবিনের পরে শিন, তানবিনের পরে জরে বগি পড়ছে, কারণ হ্যাঁ শাক হয়। তানবিনের পরে কি? শিন। শিন। ইয়াউমা ইযিং
ইয়াউমা ইযিন
জিং শিন হামজা জবর
সিন হামজা জবর শা
শা, নুন ইয়া দুই পেশ
নুন ইয়া দুই পেশ ইউন
নুই, এবার ইউং, নুন ইয়া দুই পেশ নুই।
নুন ইয়া দুই পেশ নুই
আপনি বলেন না কিসের কায়দা?
নুই এই যে নাকের ভিতরে কায়দাটা
হ্যাঁ, এটা করে তো হইব না। নাম কি?
এটা হলো
নাকের ভিতরে না, নাকের ভিতরে তো একফা। এটা হলো এদিকে আমি বাগুন না, এটা এদিকে আমি তানবিনের পরে এদিকে আমি বাগুন হরফ ইয়া। শা নুই
শাক নুই
ইয়া গাইন পেশ
ইয়া ওয়াইন পেশ
ইউগ, নুন ইয়া জের
নুন ইয়া জের ই এক আলিফ মধ্যে তবাই ইউগনি হাজের হি
ইউগনি, হাজের হি ইউগনিহি।
ইউগনিহি
ওয়াকফ হইলে কি হবে?
হইলে সাকিন
তিন আলিফ মধ্যে আরজি কইতে হবে, সাকিন তো হবেই, কিন্তু যেহেতু নতুন কায়দা আছে মধ্যে তবাইয়ের পরে এটা কি হয়েছে? মধ্যে হরফ, মধ্যে হরফের বামের হরফে ওয়াকফ, তিন আলিফ মধ্যে আরজি। শা'নুই ইউগনি।
শাক নুই ইউগনি
এই আয়াতে কিন্তু অনেকগুলো কায়দা আসছে।
শাক
এদিকে বাগুন্না আসছে, একফা আসছে, মিম সাকিনের এজহার, নুন সাকিনের এজহার, অনেকগুলো আসছে না? লিকুল্লিম
লিকুল্লি
লিকুল্লিম
লিকুল্লি
রিইম
রিইন মিনহু
মিনহুম মিনহুম মিনহুম
মিনহু মিনহু
মিনহুম
মিনহু
ইয়াউমাইযিন
ইয়াউমাইযিন
শা'নুই
শাকনি।
ইউগনি।
ইউগনি।